নমস্কার বন্ধুরা, Shampa trihan vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের ওয়েদারটা কি সুন্দর। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখুন এই ফুল গাছটায় জল পড়েছে, ফুলগুলোকে দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ায় ওয়েদারটা কত শান্ত নীরব হয়ে রয়েছে। কোনো যান্ত্রিক কোলাহল নেই, কোনো শব্দ দূষণ নেই। এ যেন প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্য। তো চলুন, আস্তে আস্তে বৃষ্টিটাও কমে যাচ্ছে। মনে হলো একটু এই ওয়েদারে একটু ঘুরতে যাই। তো আমরা ভাবলাম একটু মঠে যাব। তো চলুন আপনারাও আমাদের সাথে। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলুন যেতে যেতে কথা হবে। তো আমরা প্রায় মঠের সামনে চলেই এসেছি। চলুন আপনারাও আমার সঙ্গে। এই মন্দিরটি প্রত্যেকবারই খুব সুন্দর করে সাজায় ঝুলন পূর্ণিমা উপলক্ষে। তো কোনোবার আমাদের সেভাবে আসা হয়নি, আজই আসলাম। দেখা যাক কত সুন্দর। তো আমরা চলে এসেছি। দেখুন বাইরেটা কি সুন্দর করে সাজিয়েছে। বহু দর্শনার্থীরাও এসেছে মন্দির দর্শনে। তো চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঠাকুরের সামনে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হচ্ছে।
ও কিছু হবে না।
যে ভক্তি রূপ গোস্বামীপাদ যে মহাপ্রভুর মনোঅভীষ্ট এবং আমাদেরকে যে ভক্তি তিনি প্রদান করতে এসেছেন, সেই ভক্তি ব্রহ্মাদি দেবগণের কাছেও দুর্লভ। দেখুন, সেই ব্রজভক্তি প্রাপ্ত করার জন্য ব্রহ্মাজি তিনি পর্বত রূপে জন্মগ্রহণ।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।